যাও প্রতিদিন রাতের বেলায় ঘুমের আগে সূরা তাকাসুর পড়ে ঘুমাইবা। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এ সূরা তাকাসুর পড়ে ঘুমাইবা, আশা করা যায় স্বপ্নে দেখবা। আব্দুল কাদের জিলানীর সবক মহিলাটা প্রতি রাত্রে পড়ে। কয়েকদিন আমলটা করার পরে মহিলা স্বপ্নে দেখে সে কই যেন যাইতেছে, দূর গন্তব্যে তার যাত্রার স্বপ্নে দেখতেছে যে দূরে একটা আলো দেখা যায়। কাছে গেছে তো দেখে আগুন, আরো কাছে গেছে তো দেখে তার কন্যার আওয়াজ। দেখে তার কন্যার মাথার ভেতরে শিকল লাগায় আগুনের ভেতরে ঝুলায় রাখা হয়েছে। আর তার মা তার সন্তানকে দেখা মা কাঁদতেছে, আর সন্তান মাকে দেখা চিৎকার করে বলতেছে, মা কখনো আমার দুঃখ দেখো নাই, সামান্য কষ্ট তুমি বরদাস্ত করো নাই। ও মা, দোহায় লাগে এই আগুন থেকে আমারে বাইর করে লয়ে যাও, এ আগুনের তাপ আমার আর সহ্য হয় না মা। ওগো মা, তুমি মেহেরবানি করে আগুন থেকে আমাকে বের করে লয়ে যাও। এমনটি করতে করতে মহিলাটার ঘুম ভেঙে গেছে। মহিলাটা সকালবেলায় বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে যায় বলে, ওগো আল্লাহর ওলি, নিজের সন্তানের মায়ায় সন্তোষ সন্তান স্বপ্নে দেখার লেগে আমল লইতে আইসলাম, আমল আপনি আমার দিলেন, এমন আমল দিলেন যা করার পরে মেয়ের স্বপ্নে দেখলাম, কিন্তু এমন অবস্থায় স্বপ্নে দেখলাম যেমন দেখার চাইতে না দেখা ভালো ছিল। আমি দেখলাম আমার সন্তানটা আগুনের ভেতরে জ্বলবার লাগছে, এটা কি দেখলাম? বড় পীর বলে, কোরআনের সূরা তিলাওয়াতের আমল করছো, কোরআনের সূরা তিলাওয়াতের আমল করছো, সত্য সত্যই দেখার কথা, আল্লাহর কালাম পড়ে দেখেছো স্বপ্ন। তুমি কি তোমার সন্তানকে নামাজ পড়াও নাই? না। তুমি কি তোমার সন্তানকে পর্দা করাও নাই? না। তুমি কি তোমার সন্তানকে কোরআন পড়াও নাই? না।
সন্তানকে দ্বীনের উপরে চালাও নাই, না আদর করছি আদর। বড় পীর বলে আসল আদর করো না, ক্ষতি করছো, নিজের সন্তান নিজের হাতে দোজকে ফেলছ। এবার যাও, নিজেকে দোজকের আগুন থেকে কমাস কম বাঁচাও। সন্তানের জন্য ইসালে সওয়াব করো, যার দ্বারা তার কবরের আযাব বন্ধ হয়। যাও, চলে যাও, নিজেকে দোজক থেকে বাঁচাও। বড় পীরের ধমকিতে মহিলাটা বাড়ি চলে যায়। কিছুদিন পরে বড় পীর আব্দুল কাদের জিলানী খোদ নিজে স্বপ্নে দেখতেছে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জান্নাতের ভিতরে ঘুরবার লাগছে। জান্নাতের ভিতরে একটা যুবতী মেয়ের সাথে আব্দুল কাদের জিলানীর মুলাকাত। যুবতী মেয়েটা কয়, বড় পীর আপনি কি আমারে চিনছেন? না, চিনি নাই, তুমি কে? মেয়েটা বলে, আমি হইলাম ওই মেয়ে যার মা আপনার কাছে আমল নিয়ে আমার স্বপ্নে দেখছি। তোমার মা স্বপ্নে দেখছি তুমি দোজখে আছো, আমি দেখতেছি তুমি জান্নাতের বাগানে আছো। তোমার মা ভুল দেখছে নাকি আমি ভুল দেখতেছি? মেয়েটা বলে, ওগো বড় পীর, আমার মাও ভুল দেখে নাই, আপনিও ভুল দেখতেছেন না। আমার মা যখন আমায় স্বপ্নে দেখছে আমি তখন দোজখে ছিলাম, আর আপনি যখন স্বপ্নে দেখছেন আমি আল্লাহর জান্নাতে আছি। কেমনে জান্নাত হইল তোমার কবর? মেয়েটা বলে, ওগো আব্দুল কাদের জিলানী, শুধু আমার কবর না, আমার কবর না, আমাদের গ্রামবাসী গুরুস্থানবাসীর তকদির বড় ভালো গো আব্দুল কাদের। আব্দুল কাদের জিলানী কয়েকদিন আগে আমাদের কবরস্থানের পাহাড় দিয়ে কিছু তলবে এলেম, মাসুম মাসুম তলবে এলেম, যারা কোরআন পড়নে ওয়ালা, যারা আল্লাহর কালাম পড়ে। কয়েকদিন আগে ওরা একদল আমাদের গুরুস্থানের পাশ দিয়ে হাইটা যাইতেছিল। কবর দেখে ওরা গুরুস্থানের পারে দাঁড়ায় যায়।
ওরা কবর পরে ইসালে সওয়াবের তিলাওয়াত করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এদের তুমি মাফ করে দাও যারা এই গোরস্থানে ঘুমায় রয়েছে। ওগো বড় পীর, এই তুলাবা কাফেলাটার এত দাম, তাদের পায়ের ছোঁয়ার বরকতে শুধু আমার কবর নয়, আমাদের কবরস্থানে যত মাইয়িত ঘুমায় ছিল সকলের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তাদের মাগফিরাত দান করেছে। এমনিতেও হাদিসের এক রাওয়ায়াত আছে, যেই মাটির উপর দিয়ে কোনো আলেম তালেবে ইলম হাইটা যায়, কারণ এই কাফেলাটার পায়ের নিচে থাকে রহমতের ফেরেশতাদের পাখা, আমাদের পায়ের নিচে হলো জুতা, আর তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতাদের পাখা। তোলামারা ওলামারা কোনো মাটিতে হাইটা গেলে কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত ওই জমিনের নিচের মানুষগুলার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। এটা আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। মিয়া তেলেসমাতি করো, মাদ্রাসার ছাত্রদেরকে কাঠমোল্লা বলে গাল দিবা না, মোল্লা বলে ডাক দিবা না, উস্তাদ কি বলে ডাক দিবি বেটা? শিক্ষিত তাতে কি তুই তুই এম এ পাস হতে পারিস, তুমি বিএ পাস হতে পারো, কোরআনে একজন তালেবকে সম্মান করবা, কারণ ওর পায়ের নিচে আছে রহমতের ফেরেশতার পাখা। হ্যাঁ, এই সম্মান যতদিন আগে ছিল ততদিন এই দেশে নাস্তিকের উৎপাত ছিল না, মোরতাদের।